নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. 2025 সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে এই 12টা মাস? 2025 সমগ্র 9টি গ্রহ আপনার সাপেক্ষে থাকবে নাকি আপনার বিপরীতে চলবে, সম্পূর্ণ প্রেডিকশন। তবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অন্য রাশিদের থেকে এই বছর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা কিন্তু পরিবর্তন অতি অবশ্যই আসবে। সেটা শুভ এবং অশুভ যেটাই আসুক আমাদের কিন্তু মেনে নিতে হবে। আপনার রাশি সাপেক্ষে গ্রহের আপডেট কি বলছে, কোথায় কোন সময় কোন গ্রহটা অবস্থান করবে, সম্পূর্ণ প্রেডিকশন। দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা এতদিন আপনি মনে করছেন যে আপনার পরিকল্পনাটা সঠিক সময়ে আপনি কাজে লাগাবেন, নতুন বছর পদার্পণ করেছেন আপনি, নতুন বছরে আমরা পা প্রত্যেককে দিয়েছি এবং যখন আমরা সিংহ রাশির জাতক বা জাতিকা যখন প্রথম বছরে পা দিয়েছে তখন কিন্তু দেবগুরু বৃহস্পতি 10th হাউসে অবস্থান করেছিল। দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু অতি অবশ্যই মারাত্মক পজিটিভ রেজাল্ট আপনাকে এনে দেবেই দেবে। এবং তার পাশাপাশি সিংহ রাশির জাতক বা জাতিকাদের আপনারা যদি মনে করেন যে আপনি এই মাসে বা এই বছরে আপনার স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ করবেন, কিছু কিছু স্বপ্ন পূরণ করবার একটা জায়গা কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাকে অতি অবশ্যই দেবে। কারণ আপনার জন্মকুণ্ডলিতে আপনার রাশি সাপেক্ষে এই দেবগুরু বৃহস্পতি একটা কিন্তু মোস্ট পাওয়ারফুল পজিটিভ একটা প্ল্যানেট, যে প্ল্যানেট ফিফথ হাউস এবং এইট হাউসের হাউস লর্ড। দর্শক বন্ধু, এই পঞ্চম ভাবের মালিক আপনার 10th হাউসে অবস্থান করে আছে এবং এই 10th হাউসে অবস্থান করার সময়ই আপনি নতুন বছরে পা দিয়েছেন। এটা কর্মের দিক থেকে, আপনার ভাগ্যের দিক থেকে, আপনার সন্তানের দিক থেকে এটা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট। আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বা এই সময় দাঁড়িয়ে রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি 10th হাউসে অবস্থান করে আছে, এটা আপনার সন্তানের জন্য কিন্তু অত্যন্ত সৌভাগ্যদায়ক। এই সময় যদি আপনি দেখেন যেই 2025 সালে আপনার সন্তানের যদি কোনো এক্সাম থাকে, সেটা কিন্তু নিঃসন্দেহে আপনি পজিটিভ ভাবতেই পারেন, আশাতীত সফলতা অতি অবশ্যই কিন্তু সে পেতে পারে। আপনার সন্তান যদি দেখেন যে অন্য কোনো স্টেটে পড়তে যাবে, তাহলে এই বছরের বিশেষ করে মিডিল 2025-এর মিডিলের পরে গিয়ে অতি অবশ্যই সেটা কিন্তু সাকসেসের একটা জায়গা অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। ইন্টারভিউতে সফলতা লাভের একটা জায়গা কিন্তু এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের সন্তানের দিক থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু সে পেতে চলেছে।
ভালো খারাপ প্রত্যেকটা জিনিস নিয়েই কিন্তু আমাদের নতুন বছরটা শুরু করতে হবে। কেন খারাপ, কিসের জন্য খারাপ হবে, তার আগে একটা কথা বলবো। বিশেষ করে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বিশেষ কয়েকটি গ্রহ কিন্তু পরিবর্তন হতে চলেছে। কটা গ্রহ কিন্তু ভাব পরিবর্তন করতে চলেছে। আপনার জীবনের কিছু কিন্তু এদিক ওদিক একটু হওয়ার সম্ভাবনা থাকছে। কখন হবে, কি সমস্যাগুলো হবে, সেটা ধীরে ধীরে আলোচনা করতে থাকবো। বলেছি সম্পূর্ণ প্রেডিকশন, আপনার রাশি যেটা বলছে susanta sastri ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছে। দর্শক বন্ধু, বছর যখন শুরু হলো তখন অবস্থান কিন্তু এই স্যাটার্নের সপ্তম হাউসেই থাকছে আপনার রাশির সাপেক্ষে। কিন্তু এই বৃহস্পতি, এই রাহু, এই কেতু এবং তার সাথে সাথে শনি মহারাজ, এগুলো এই বছরেই আপনি কিন্তু দেখতে পাবেন প্রত্যেকটা রাশি ঘর পরিবর্তন করবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের 2025 সালে দাঁড়িয়ে একটা কথা অতি অবশ্যই আপনাদের মাথার মধ্যে জেনে নিন বা মাথার মধ্যে প্রবেশ করিয়ে নিন, সেটা হচ্ছে দাম্পত্য জীবনের দিকে এবং আপনার স্বামী বা আপনার স্ত্রীর হেলথের দিকে। কারণ দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ করে 30শে মার্চের পর থেকে কিন্তু কিছুটা সমস্যা আসার সম্ভাবনা থাকছে। কারণ 30শে মার্চ পর্যন্ত এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলী কিন্তু সপ্তম হাউসেই অবস্থান করছে। আমি প্রথমেই বলেছি কয়েকটি গ্রহ আপনি কিন্তু ইতিমধ্যে খুব দ্রুততার সাথে 2025-এর শুরুতেই খুব দ্রুততার সাথে যে মোস্ট পাওয়ারফুল যে গ্রহগুলো, সে গ্রহগুলো কিন্তু ঘর পরিবর্তন করবে। সেটা শুভাশুভ আমাকে অতি অবশ্যই বা আমাদের কিন্তু নিতেই হবে। 30শে মার্চ এই স্যাটার্ন সপ্তম হাউস থেকে সেভেন্থ হাউস থেকে এইট হাউসে গিয়ে অবস্থান করবে। সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে অবস্থান, এটা আপনার জীবনের দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকটাই কিন্তু চ্যালেঞ্জিংয়ের জায়গা নিয়ে আসবে। তো এক্ষেত্রে নতুন বছর যখন শুরু করেছেন এই জায়গাটা অতি অবশ্যই খেয়াল রাখবেন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। পারলে দুজন প্রতি বৃহস্পতিবার করে কোথাও ঘুরতে যেতে পারেন ছোটোখাটো জায়গায়, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই দেবে। হয় শুক্রবার ঘুরতে যাবেন, না হলে বৃহস্পতিবার ঘুরতে যাবেন, খুব ভালো হবে। কেন বলছি? আপনার দাম্পত্য জীবনে আপনি কতটা সফলতা পাবেন, কতটা সফলতা পাবেন সেই সফলতা বিচার করবে বা বিচার্য বিষয় যে প্ল্যানেটটি, সেটি কিন্তু এই শনি মহারাজ। আর এই শনি মহারাজ আপনার এতদিন ভালো ছিল, অনেক প্রতিবন্ধকতার সাথেও কিন্তু সংসারে আপনি করে যাচ্ছেন, সেরকম কোনো প্রবলেম আসছে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাথাচাড়া কিন্তু দিতে পারে, কারণ এই সপ্তম হাউসের হাউস লর্ড স্যাটার্ন অষ্টম হাউসে গিয়ে অবস্থান করবে। তো দাম্পত্য জীবনের দিকে 30শে মার্চের পরে গিয়ে আপনাকে কিন্তু বিশেষ করে খেয়াল রাখতেই হচ্ছে। আপনার স্বামী বা আপনার স্ত্রীকে একটু গার্ডে গার্ডে রাখবেন, ও ওনার মানসিক উদ্বেগ বাড়ার সম্ভাবনা থাকছে যে কোনো কারণে শ্বশুর বাড়িতে বা নিজের বাড়িতে মানসিক কষ্টের সামিল হওয়ার একটা জায়গা কিন্তু এই জাতক সিংহরাশি জাতক বা জাতিকাদের স্বামী বা স্ত্রীর মধ্যে লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে 30শে মার্চের পরে গিয়ে। তার পাশাপাশি যদি আমি দেখি, তার পাশাপাশি সমস্ত কিছু যে খারাপ সেটা নয়, আপনার লাইফের বিশেষ কয়েকটি পরিবর্তন আপনি কিন্তু এই 2025-এ দেখতে পারবেন। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি 15ই মে আপনার যেটা দেখতে পাবেন, দশম ভাব থেকে একাদশ ভাবে এসে অবস্থান করবে। দশম ভাব থেকে একাদশ ভাবে এসে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এবং একাদশে দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটাই সফলতা এনে দেবে। কি সফলতা এনে দেবে? সিংহরাশির জাতক বা জাতিকাদের যাদের বিবাহের দিকে বিভিন্ন রকমের বাধা আসছিল, বিবাহ হচ্ছিল না, সেই বিবাহের জায়গাটাকে কিন্তু অনেকটাই পজিটিভ আপনি ভাবতেই পারেন। অর্থাৎ 2025 সালে এই সিংহরাশির জাতক বা জাতিকারা যারা অবিবাহিত রয়েছেন, সেটা ছেলে হোক, জাতিকা বা জাতক, প্রত্যেকের বিয়ে হওয়ার একটা জায়গা বা সুযোগ কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাকে এনে দেবে। যাদের সন্তানের দিকে বিভিন্ন রকমের সমস্যা চলছে, সন্তান আসার কিছুটা প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে যারা সন্তান সম্ভাবা রয়েছেন, এই বিশেষ করে আপনার 15ই মের পরে গিয়ে মে মাসের 15 তারিখের পর থেকে আপনার সন্তান বা যারা সন্তান সম্ভাবা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট বয়ে নিয়ে আসবে যারা সিংহরাশির জাতক বা জাতিকা রয়েছেন। এই দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করে আপনার দৃষ্টি দেবে কিন্তু সপ্তম ভাবে। দর্শক বন্ধু, তাহলে কি আমরা এখান থেকে দেব, যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, যারা প্রেম করে বিয়ে করবেন, যারা ভাবছেন আমার সম্পর্কটা আদৌ টিকবে তো, আমরা প্রেমের ক্ষেত্রে আমি সফলতা পাবো তো। দর্শক বন্ধু, হঠকারী সিদ্ধান্ত বিভিন্ন সময়ে কিন্তু আমাদের হানির সম্মুখীন করে দেয়। যে কোনো পদক্ষেপ 2025 সালে সিংহ রাশির জাতক বা জাতিকারা একটু ভেবে চিন্তে নেবেন। সেটা ইনভেস্ট হোক, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি ইনভেস্ট করতে পারেন, আপনি প্রেম করে বিবাহ করবেন, সেটাও একটা কিন্তু মস্ত বড় পদক্ষেপ। আমি বলবো এতদিন আপনি ধৈর্য ধরেছেন, আর জাস্ট কয়েকটা দিন, মে মাসের 15 তারিখ পর্যন্ত এই সময়টা আপনি অতি অবশ্যই ধৈর্য ধরুন। কারণ এই 15ই মের পরে যখন এই দেবগুরু বৃহস্পতি আপনার দশম ভাব থেকে একাদশ ভাবে এসে অবস্থান করবে, তখন এই দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে অবস্থান করে আপনার কিন্তু সপ্তমেও দৃষ্টি প্রদান করবে। আর সেই দৃষ্টিটা আপনার জন্মকুণ্ডলীর বিবাহের ক্ষেত্রে একটা শুভ, মোস্ট পাওয়ারফুল একটা পজিটিভ যোগ কিন্তু সৃষ্টি হবে। তো যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, তাদের একটা সাজেশন এখান থেকে দেব। আমি সাজেশন দেওয়ার কেউ নই, আপনার গ্রহ বলছে, আপনার রাশি বলছে, দুজন যখন প্রেম করবেন, প্রেম করে বিবাহ করবেন, দুই পরিবারের সদস্যকেই কিন্তু রাজি হওয়া চাই, অর্থাৎ ছেলের পক্ষ রাজি থাকতে হবে, মেয়ের পক্ষ কিন্তু রাজি থাকতে হবে। না হলে এই আপনার গুরুজনদের প্রতি যে কষ্ট দেওয়া এবং বেরিয়ে গিয়ে বিয়ে করা, এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে সমস্যার সৃষ্টি করবে। আপনার এই মুহূর্তের গ্রহের আপডেট কিন্তু সেটাই বলছে। যারা ভাবছেন কর্ম নিয়ে বিভিন্ন রকমের সমস্যা চলছে, কর্মের ক্ষেত্রে একটা ভালো যোগ কিন্তু এই 2025 সালে আপনি দেখতে পাবেন। আর যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, চিন্তার কোনো সেরকম প্রয়োজন নাই। এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, অহেতুক চিন্তাটাকে একটু বার করে দেবেন। এক্সাম নিয়ে একটু মনের মধ্যে ভয় কিন্তু আসার সম্ভাবনা থাকছে আপনার, বিশেষ করে 18ই মের পর থেকে। 18ই মের পর থেকে এই কেতু আপনার কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে আপনার রাশিতে এসে অবস্থান করবে, অর্থাৎ শনি চন্দ্র কানেকশন কিন্তু সৃষ্টি হবে। এই সময় মানসিক উদ্বেগ বাড়ার সম্ভাবনা থাকছে, অহেতুক টেনশন। আপনি পড়ছেন ঠিক, কিন্তু পড়েও যেন মনে হচ্ছে কোথাও যেন একটা আমার বাকি থেকে যাচ্ছে। এই যে জায়গাটা, মনের ভাব আপনি কাউকে প্রকাশ করতে পারছেন না, চুপচাপ থাকা, মনে কষ্ট পেলেও চুপচাপ থাকছেন, আর খুশি হলেও চুপচাপ থাকছেন। আপনি কষ্টের ভাগ কাউকে দিতে কিন্তু চাইবেন না এই সময়, অর্থাৎ কষ্ট, মারাত্মক কষ্ট হলেও মনের মধ্যে সেটা চেপে রাখবেন। এই যে জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কোনো সমস্যায় পড়লে বাড়িতে সেটা আলোচনা করুন, গুরুজনদের সহযোগিতায় আপনি সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। মাঝে মাঝে ভয় লাগার একটা প্রবণতা কিন্তু আসার সম্ভাবনা থাকে। যদি এরকম কোনো সমস্যা থাকে, অতি অবশ্যই কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে গিয়ে একটু ঠিকঠাক করে নেবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই খুব ভালো। আর আবারও আমি ভিডিও শেষ পজিশনে গিয়ে বলি, কর্কট রাশি, ক্ষমা করবেন, সিংহ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনের দিকে কিন্তু অতি অবশ্যই ধ্যান দিতেই হচ্ছে, কারণ সপ্তমী রাহু এসে অবস্থান করছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের যদি দেখেন আপনার 2025-এর মিডিল টাইম পার হয়ে যাওয়ার পরেও যারা এখনো বিয়ে করেননি বা বিবাহের কোনো যোগসূত্র আসছে না, তাহলে জানবেন এই সপ্তম হাউসে রাহু কিন্তু আপনাকে বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা দেবে। সেটা জন্মকুণ্ডলী বিচার অথবা বিশ্লেষণ করে ঠিকঠাক অতি অবশ্যই করিয়ে নেবেন। দর্শক বন্ধু, আমি প্রতিকার কেন করতে বলছি? প্রতিকার দেখা যাচ্ছে আপনার সপ্তম হাউসে রাহু যখন এসে অবস্থান করবে, বিবাহের ক্ষেত্রে বাধা তো অতি অবশ্যই দেবে। যখন যে রোগটা ধরবে সেই রোগের মেডিসিনটা খেতেই হবে, না হলে আমাদের ন্যাচারালভাবে দেখতে হবে সে সপ্তম হাউস থেকে রাহু কখন চলে যাবে, অর্থাৎ ঘর পরিবর্তন কখন করবে। যখন এই ঘর পরিবর্তন করবে তখন কিন্তু প্রচুর লেট হয়ে যাবে। তবে 2025 সালে সিংহ রাশি জাতক বা জাতিকাদের এই যে অষ্টমে রাহু আপনাদের ছিল, সেই অষ্টম থেকে সপ্তম ভাবে আসবে। অর্থাৎ অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে সিংহ রাশি জাতক বা জাতিকারা আনএক্সপেক্টেড টাকা বা মানি কিন্তু আপনারা পেয়েছেন, অপ্রত্যাশিত একটা চাকরি পেয়ে গেছেন, এটা কিন্তু আপনাদের কপালে অতি অবশ্যই ছিল। তবে এই জায়গাটা 2025 সালে দাঁড়িয়ে আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, সেই সমস্যা থেকে কিন্তু আপনাকে নিজেই বেরিয়ে আসতে হবে। সাইডে বা পাশে কিন্তু কেউ আপনাকে সহযোগিতা করবে না। এই জায়গাটা অতি অবশ্যই আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। তবে কর্মের প্রেশার আরও বাড়তে চলেছে। যদি আপনি জমি কিনবেন ভাবছেন, একটা প্লট কিনবেন, একটা ফ্ল্যাট কিনবেন, একটা গাড়ি কিনবেন, তাহলে আমি অতি অবশ্যই বলবো মে মাসের 15 তারিখে কেনার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ হবে। এবং তার পাশাপাশি স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই খেয়াল নেবেন। আপনি যদি মনে করেন আপনার বাড়িটা ভালোভাবে একটু মডিফাই করবেন, সেটাও আপনি করতে পারেন। যদি ভাবেন যে আমি স্থান পরিবর্তন করব, কর্ম পরিবর্তন করব, সেটাও কিন্তু আপনার বিশেষ করে মিডিল 2025-এর পরে গিয়ে কিন্তু করতে পারেন। হঠাৎ করে একটা প্রমোশনের যোগও কিন্তু আপনার শিখে ছিটতে পারে, সেটাও কিন্তু আপনার রাশির সাপেক্ষে আপনার গ্রহ কিন্তু সেই কথাই বলছে। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। সিংহ রাশি জাতক বা জাতিকাদের সামনে আরো প্রচুর ভিডিও পরপর পরপর আসতে চলেছে। তো প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক অতি অবশ্যই করবেন এবং প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন এই প্রার্থনা করি। আর একটা কথা অতি অবশ্যই বলবো, সিংহ রাশির জাতক বা জাতিকাদের আপনারা হাতে একটা লাল সুতো বেঁধে রাখুন, সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো প্রমাণিত হবে। তার পাশাপাশি হনুমান চালিসা প্রতি মঙ্গলবার করে পাঠ করবার চেষ্টা করুন। দেখবেন অশুভ মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অশুভ থাকে, তাহলে সেই জায়গা থেকে বা অশুভ মঙ্গলের প্রকোপ থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের রাজ্যকারী গ্রহ কিন্তু মঙ্গল। তো আপনার জন্য কিন্তু এই মঙ্গল সবসময়ের জন্য অ্যাক্টিভ অতি অবশ্যই থাকা চাই। এই মঙ্গল যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, তাহলে কিন্তু এই ধৈর্য ধীরে ধীরে কমতে থাকবে। যে শুভ শুভ যোগ সেগুলো থেকে আপনি নিজেকে ভয়ে গুটিয়ে নেবেন। আর মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে রিস্ক নিতে হয়, সেগুলো নিতে আপনি কিন্তু ব্যর্থ হবেন। আর প্রতি বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, সেটা আপনার জন্য খুবই ভালো। গরিব মানুষদের দান করতে পারেন। গরিব মানুষদের দান করলে দেখবেন এই যে অশুভ শনি মহারাজ আপনার সপ্তম থেকে অষ্টম ভাবে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ দাম্পত্য জীবনের দিকে যে সমস্যাটা আপনি চিন্তা করছেন সেই সমস্যা থেকে আপনি কিছুটা কিন্তু বেরিয়ে আসবেন। প্রতি শনিবার পারলে আমি যে টোটকাগুলো বলছি সেগুলোর যে কোনো দুটি করুন। প্রতি শনিবার পারলে শনি মহারাজের মন্দিরে গিয়ে তিলের তেল এবং কালো তিল এবং সরিষার তেল, তেলের প্রদীপ আপনি কোনো শনি মহারাজের মন্দিরে প্রতি শনিবার করে জ্বালিয়ে দিয়ে আসুন। দেখুন এই শনি মহারাজের অশুভ প্রভাব থেকে আপনি নিজেকে অতি অবশ্যই দূরে রাখতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।